মেন ইন ব্ল্যাক সিনেমাটা তো অনেকেই দেখেছেন, কিন্তু জানেন কি আমেরিকায় সত্যি সত্যি আছে এমন এক গোপন সংস্থা যারা নাকি যোগাযোগ রাখে এলিয়েনদের সঙ্গে। শুধু তাই না, আছে এমন এক গোপন স্বর্ণ ভান্ডার যা দিয়ে কিনে ফেলা যায় 10-12টা দেশ। তবে এসবের সঙ্গে মার্কিন প্রেসিডেন্টের যোগাযোগটা ঠিক কোথায়? শোনা যায় প্রেসিডেন্টের কাছেই আছে এমন এক গোপন বই যাতে লিপিবদ্ধ করা আছে এমন নানান অদ্ভুত তথ্য। সেই বই যার সূত্রে একসাথে গেঁথে গেছেন মার্কিন প্রেসিডেন্ট, alien, অমূল্য স্বর্ণ ভান্ডার, জাতীয় এবং আন্তর্জাতিক সুরক্ষা। আসুন জেনে নিই প্রেসিডেন্টের সেই গোপন বইয়ের কথা, the President's Book of Secrets. সালটা 2009, মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা প্রবেশ করলেন হোয়াইট হাউসের ওভাল অফিসে। টেবিলে রাখা ছিল একটি মুখবন্ধ খাম, পূর্ববর্তী প্রেসিডেন্ট জর্জ বুশের তরফ থেকে একটি বার্তা। কিন্তু সবার কাছ থেকে সেই চিঠির বিষয়বস্তুর ব্যাপারে লুকিয়ে যান ওবামা। কি এমন ছিল সেই চিঠিতে? অর্থনীতির বিষয়ে কোনো গোপন তথ্য, জাতীয় সুরক্ষা বিষয়ক কোনো সিক্রেট, নাকি অন্য কিছু? তখন থেকেই মানুষের মনে নানান প্রশ্ন দানা বাঁধতে থাকে। তাহলে সত্যি কি আছে এমন এক বই যাতে আছে আমেরিকা, আমাদের গোটা পৃথিবী, এমনকি ব্রহ্মাণ্ডেরও নানান রহস্যের কথা? দশকের পর দশক এই বই হস্তান্তরিত হয়েছে এক প্রেসিডেন্টের থেকে আর এক প্রেসিডেন্টের হাতে। আসুন বইটিতে লেখা কিছু চাঞ্চল্যকর বিষয় সম্পর্কে জেনে নিই। নিউক্লিয়ার ফুটবল। মার্কিন প্রেসিডেন্ট যেখানেই যান না কেন তার সঙ্গে থাকে কিছু সৈনিক, যাদের হাতে থাকে 45 পাউন্ডের একটি সুটকেস, যেটি আসলে একটি আপৎকালীন পারমাণবিক বোমা উৎক্ষেপণ যন্ত্র। এটি প্রথম নজরে আসে 50-এর দশকে। কোল্ড ওয়ার যখন তুঙ্গে, তখন যে কোনো বিপদের মুহূর্তে আমেরিকার জবাব যেন হয় বিনা মেঘে বজ্রপাতের মতো। এটি ছিল এর উদ্দেশ্য। তবে সৌভাগ্যবশত এটি ব্যবহারের প্রয়োজন পড়েনি এখনো পর্যন্ত। তবে যদি সত্যিই সংকটের মুহূর্ত আসে, তবে প্রেসিডেন্টের কি করণীয় এবং এটিকে ব্যবহারের সমস্ত নিয়ম লেখা আছে বইটিতে। গোপন সুড়ঙ্গ। প্রেসিডেন্টের এই বইতে নাকি উল্লেখ আছে বেশ কিছু গোপন সুড়ঙ্গের কথা। ইমার্জেন্সি চলাকালীন প্রেসিডেন্ট এবং তার সহকারীদের আশ্রয় দেওয়ার জন্যই তৈরি হয়েছিল এগুলি। 2001-এ ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে লাদেনের হামলার পরই আরও গুরুতর ঘটনার আশঙ্কায় সিক্রেট সার্ভিস এজেন্টসরা হোয়াইট হাউসের তলাতেই এমন এক বাংকারে সরিয়ে নিয়ে যান সেখানে কর্মরত মানুষদের। এই গোপন আস্তানা, বাংকার এবং সুড়ঙ্গগুলি নাকি ছড়িয়ে আছে গোটা ইউএসএ জুড়ে। এর মধ্যে আছে যে কোনো কেমিক্যাল বা বায়োলজিক্যাল আক্রমণের হাত থেকেও রক্ষা পাওয়ার ব্যবস্থা, ধ্বংসের পরে রক্ষাকর্তা। কিন্তু সত্যি যদি কোনো আচমকা আক্রমণে হোয়াইট হাউস নিশ্চিহ্ন হয়ে যায় এবং প্রেসিডেন্ট সহ সমস্ত এক্সিকিউটিভ অফিসাররা নিহত হন, তাহলে এই মুহূর্তে রাষ্ট্রের কি করণীয় তাও লেখা আছে এই বইয়ের কন্টিনিউটি অফ গভর্নমেন্ট অধ্যায়। এই ডুমসডে সিনারিওতে দেশের আইন শৃঙ্খলা যাতে সুরক্ষিত থাকে এবং আক্রমণের যোগ্য মতন জবাব দেওয়া যায়, তার ক্ষমতা দেওয়া আছে কোনো গোপন সংস্থা বা বাহিনীকে, যাদের কথা মার্কিন সংবিধানেও লেখা নেই। Top secret agencies. National Reconnaissance Office, যা 60-এর দশক থেকেই অ্যাক্টিভ ছিল, তা অবশেষে জনসমক্ষে আসে 1992-তে। এই সংস্থা নাকি তাদের স্যাটেলাইটের সাহায্যে যে কোনো দেশের যে কোনো মুহূর্তের গোপন এবং গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারে। তবে এর পরে যে সংস্থার কথা বলবো তার নাম শুনে চমকে যাবে, মেন ইন ব্ল্যাক। কথিত আছে এই মেন ইন ব্ল্যাকের মতোই কোনো সংস্থা নাকি ভিনগ্রহীদের সঙ্গে সম্পর্ক স্থাপনের দায়িত্বে আছে, যার কথা বলা আছে প্রেসিডেন্টের গোপন বইতে। এই প্রসঙ্গ ধরেই আসা যাক পরের পয়েন্ট, ভিনগ্রহী যোগ। সালটা 1947। হঠাৎই একদিন ইউএস মিলিটারি সরকারকে খবর দিল নিউ মেক্সিকোর রসওয়েলের কাছে নাকি ভেঙে পড়েছে একটি ভিনগ্রহী মহাকাশযান, এবং দ্রুত সেই ধ্বংসাবশেষ থেকে এলিয়েনদের নিয়ে যাওয়া হয় নেভাডাতে, নেভাডার এরিয়া 51। এরিয়া 51 এমন এক বিশেষ জায়গা যা নিয়ে সাধারণ মানুষের কৌতূহলের শেষ নেই। অফিসিয়ালি যদিও জানানো হয় সেখানে বিভিন্ন অত্যাধুনিক এয়ারক্রাফটের পরীক্ষা নিরীক্ষা করা হয়, কিন্তু অনেকেই মনে করেন এরিয়া 51 আসলে ভিনগ্রহীদের গবেষণাগার, যেখানে গেলেই দেখা যেতে পারে এলিয়েনদের দেহাবশেষ, এমনকি জ্যান্ত alien. অমূল্য স্বর্ণ ভাণ্ডার। আমেরিকার পূর্ব প্রান্তে কেন্টাকি রাজ্যে অবস্থিত ফোর্ট নক্স কোষাগার। মনে করা হয় এই বিল্ডিং এ সঞ্চিত আছে এত পরিমাণ সোনা যার তুলনা চলে একমাত্র কুবেরের ঐশ্বর্যের সঙ্গে। 1974-এ ফোর্ট নক্সের একটি ভিডিও জনসমক্ষে আনা হয়। তাতেই যে পরিমাণ সোনার বার ছিল তা যে কোনো মানুষের মাথা ঘুরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। কোষাগারের গোপন কুঠুরিতে লুকোনো আছে আরো অঢেল অমূল্য সম্পদ। আপনার কি মত? ভুল চর্চিত মার্কিন প্রেসিডেন্টের গোপন বই কি সত্যিই আছে? বইটির এই রহস্যজনক বিষয়গুলো নিয়েই বা আপনার কি মত? কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করুন, আর এরকম আরও রহস্যজনক বিষয় নিয়ে জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল সান্ধ্য চিলেকোঠা।